আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কয়েকদিন পর Molla Pigeon Loft-এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। তো আজকে কিছু রেসার দেখাবো যেগুলা ভালো মানের, একটু রেট কম। আসলে বেশি কথা আমি বলি না, আপনারা সকলেই জানেন আমি বেশি কথা বলতে পারি না। সো কম কথার মধ্যে কবুতর বেশি দেখাবো। আসলে আমি বলবো না, আপনারাই দেখবেন যে কবুতরগুলো কীরকম। আমি বললাম এটা সেইটা, অথচ কবুতরের মধ্যে কিছু নাই, এরকম কিছু না। তো কবুতর দেখে আপনারাই এটা যাচাই করবেন যে কবুতরগুলো কীরকম। যার ভালো লাগে আমি নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা আমি প্রথমে বলে দিচ্ছি। আমার নাম্বার হলো 01682234365। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুটোই আছে। তো আপনারা যাদের পছন্দ হবে অবশ্যই নক করবেন। আর আমার চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে কবুতরগুলো এখন দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, প্রথম যে আমি জোড়াটা দেখাবো এটা হলো গ্রিজেল পেয়ার। এটা বাচ্চা দুইটাই মাশাআল্লাহ বিগ সাইজের বাচ্চা, টপ কোয়ালিটির, মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে আমি টপ বললে তো হবে না, আপনারা নিজে দেখবেন যে কবুতরগুলো কীরকম। মাশাআল্লাহ কবুতরগুলো খুবই ভালো, মানে ভালো, কিন্তু দাম একটু কম কম দিব ইনশাল্লাহ। আজকে যেহেতু বলেছি আমি কম দিব। এটা হলো এটা নর বাচ্চা, মাশাআল্লাহ খুবই বড় সাইজের বাচ্চা। বিআরপিএফসি টেক লাগানো কবুতর পায়ের মধ্যে, 25 সালের কবুতর। ওইটা নর, এটা হলো মাদি। তো এটা একটা জোড়া, এক ঘরের বাচ্চা, মাশাআল্লাহ বড় সাইজের বাচ্চা। বাচ্চা যদি কেউ নেন একদম দামাদামি করবেন না, এটা 2000 টাকা হলে জোড়াটা নিতে পারবেন। খুবই সুন্দর সাইজের বাচ্চা। এখন আর বড় কবুতরের এখন যে সাইজটা আছে এইটা বড় কবুতরের সমান প্রায়, বিগ সাইজের দুইটা বাচ্চা। তো যার গ্রিজেল কবুতর বড় সাইজের পছন্দ বাচ্চা, তারা নিতে পারবেন মাত্র 2000 টাকা। এরপর আমি এক জোড়া দেখাবো, একটা মিলি একটা চকো মিলি। ওইটা তো ভাইরা এটা হলো আর এক পেয়ার জোড়া, এটাও এক গড়েরই একটা, এটা একটু লাইট মিলি, চকো মিলিও বলতে পারেন এটা। আর এটা হলো একদম মিলি, দুইটাই বিগ সাইজের বাচ্চা। আগের যে পেয়ারটা দেখাইছি গ্রিজেলটা, ওটাও মাশাআল্লাহ বিগ সাইজের, এটা তার চেয়েও বড় বাচ্চা, একটু বড় সাইজের।
খুবই সুন্দর জোড়াটা। তো কমে কমে দিচ্ছি, দয়া করে ভাই কেউ পছন্দ হলে দামাদামি করবেন না। এই পেয়ারটাও 2000 টাকা পড়বে, মাত্র 2000। মিলি বেবি দুই পেয়ার দেখালাম বাচ্চা। এটা হলো মিলি পেয়ার, আর প্রথমে দেখিয়েছি গ্রিজেল, 2000 টাকা জোড়া। তো এরপর আমি দেখাবো রানিং কবুতর, হয়তো 2-3 জোড়া দেখাবো। তো বাচ্চা এই চারটায় আছে, যদি কারো প্রয়োজন হয় 2000 টাকা জোড়া। যার পছন্দ হয় কোনো দামাদামি করবেন না, 2000 টাকা মাত্র কম দামে বলে দিছি। যার প্রয়োজন হয় বাচ্চাগুলো নেবেন। ভিউয়ার্স, এবার আমি রানিং পেয়ারগুলো দেখাবো। আমার হাতে যে কবুতরটা আপনারা দেখতেছেন এটা হলো একটা নর কবুতর, বিআরপিএফসি ক্লাবের টেক লাগানো। রিং নাম্বার হচ্ছে 507439, এটা টেক নাম্বার। এটা হলো নর, খুবই ছটফটে কবুতর। কবুতর শেপটা খুবই সুন্দর। হলো চোখ, এটা নরের চোখ, মাজার ব্যালেন্স মাশাআল্লাহ সুন্দর। এ হলো ব্যালেন্স, ছটফটে, যার কারণে ব্যালেন্স দেখানো সম্ভব হচ্ছে না। এটা হলো পাকের সেট আপ। নটটা আমি ছেড়ে দেখাচ্ছি। এই হলো নটটা, খুবই স্ট্রং নটটা। তো মাদিটা আমি একসাথে ছেড়ে দেখাবো। এটা হলো এই নটটার মাদি, হলো চোখটা সেম চোখের কবুতর, নর মাদি। রিং নাম্বার বলে দিচ্ছি 507433। এ হলো রিং নাম্বার। এ হলো পাখির সেট আপ। জোড়া আমি একসাথে ছেড়ে দেখাচ্ছি। এই যে এ হলো জোড়াটা, অনেক সুন্দর জোড়াটা। এটা দাম বলে দিচ্ছি মাত্র 2500 টাকায় জোড়াটা পড়বে। যদি কেউ নেন একদম 2500 টাকা পড়বে, কেউ দামাদাম করবেন না কাইন্ডলি। সামনে একটা মাদি, পিছনে একটা নর, হয়তো মাদি ডিমের উপর। আচ্ছা আচ্ছা, এটা পাইট কবুতর দেখাই শেষ করে দিচ্ছি আজকের ভিডিও। এটা পাইট নর, যারা এই কালার পছন্দ করেন তারা কবুতরটা নিতে পারবেন। এটা পাইট নর, এটার দাম পড়বে 4000 টাকা। এই পাইটটা 4000 টাকা পড়বে। নরটা অনেক সুন্দর নর। পাকের সেট আপ, পাকের সেট আপ। তো ভিউয়ার্স, এখানেই ভিডিও আজকে দেখানো শেষ করলাম। তো সবজি পেয়ারটা 2500 টাকা, আর বাচ্চা দুই পেয়ার দেখিয়েছি 2000 2000, দুই জোড়া 4000 টাকা পড়বে। আর এই নটটা যদি কেউ নেন তাহলে 4000 টাকা পড়বে। খুবই সুন্দর একটা নর, এই যে ছেড়ে দেখাচ্ছি। তো যার প্রয়োজন হবে অবশ্যই ফোন দিবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই এই নাম্বারে। নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01682234365। তো এখানে ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।